সাধারণত তিন রকম: মেজর, মাইনর এবং ক্লাস্টার। মাইনর সাধারণত ছোট ছোট হয়, মেজর সাইজে একটু বড় হয়, ক্লাস্টার ছোট ছোট অনেকগুলো হয়, তীব্র পেইনফুল হয়। সাধারণত 7 থেকে 10 দিনের মধ্যে অ্যাপথাস আলসার সম্পূর্ণভাবে কমে যেতে পারে। কিন্তু যদি না কমে, ইমিডিয়েটলি নিকটস্থ ডেন্টাল ক্লিনিকে যোগাযোগ করুন। এখন আমাদের অনেক সময় রুগীরা কোশ্চেন করে যে আমাদের হোমে বা বাসায় কোনোভাবে এটা কমানো যায় কিনা। তার মধ্যে একটা হচ্ছে, সর্বপ্রথম হচ্ছে টপিক্যাল অ্যানেস্থেশিয়া, লিডোকেইন, লিগনোকেইন ওই জায়গায়। এছাড়াও কর্টিকোস্টেরয়েড ক্রিম অনেক উপকার আসে। বাজারে অ্যাপসল নামের একটা অয়েনমেন্ট আছে, সেটাও কিছুটা কমিয়ে দেয়। মাউথওয়াশ, হালকা লবণ গরম পানি দিয়ে কুলি, ক্লোরহেক্সিডিন গ্লুকোনেট জাতীয় মাউথওয়াশ ব্যবহার করেও আপনারা কিছুটা উপকার পেতে পারেন। ঝাল বা স্পাইসি ফুডগুলোকে as soon as possible avoid করাটা জরুরি। এছাড়াও ওরাল হাইজিন এবং ব্রাশিং হ্যাবিট মেনটেন এবং কন্টিনিউ করাটা জরুরি। যদি আপনার পুরাতন টুথব্রাশ থেকে খোঁচা লেগে হয়, সেক্ষেত্রে আপনাকে চেঞ্জ করে নেওয়াটা ভালো। কখন dental doctor দেখানো জরুরি? যদি আপনার কিছুদিন পরপরই এই ধরনের হতে থাকে, as soon as possible dental doctor দেখিয়ে নেওয়াটা ইম্পর্টেন্ট। এছাড়াও অনেকের ক্লাস্টার অথবা মেজরগুলো অনেক বেশি পরিমাণে হয়, সেক্ষেত্রে ডেন্টাল ডক্টরের কাছে গিয়ে এটা দেখিয়ে নেওয়াটা ভালো। সাথে যদি আপনার ঢোক গিলতে প্রবলেম হয়, আপনার কথা বলতে পারতেছেন না, সেক্ষেত্রেও ডক্টরের কাছে যাওয়াটা খুব জরুরি। এছাড়াও যদি আপনার দেখেন লিম্ফ নোড ফুলে গেছে, তাইলে আপনাকে ইমিডিয়েটলি যেতে হবে। সমাধানের মধ্যে আরেকটা ইম্পর্টেন্ট সমাধান, যেটা লেজার, ডায়োড লেজার দিয়ে ট্রিটমেন্ট করে দেওয়া। যেহেতু অনেক ডেন্টাল, যদি কোনো ক্লিনিকে ডায়োড লেজার থাকে, সেক্ষেত্রে ডায়োড লেজার দিয়ে জাস্ট 5 থেকে 10 সেকেন্ডের মধ্যেই এইটার পেইন কমিয়ে দেওয়া পসিবল। আজকে এই পর্যন্তই। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, আপনারা আপনাদের আত্মীয় স্বজন, কাছের মানুষদের কাছে রেফার করবেন এবং আমরা প্রায় প্রতিনিয়ত video content upload করছি। আপনারা আমাদেরকে like, comment, share এবং সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আমরা as soon as possible video দিলে আপনারা সেটা পেতে পারেন। আরেকটা বিষয়, আমরা এইখানে কিছু মেডিসিন এর অ্যাডভাইস দিয়েছি। সাধারণত সব মেডিসিন সবার জন্য না, সেক্ষেত্রে।